এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে barrister sumon বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
পিয়া জান্নাতুল দেশের শোবিজ অঙ্গনে নামটা বেশ পরিচিত।
ব্যারিস্টার সুমনকে নিয়ে মুখ খুললেন peya jannatul.
Facebook রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
দেশের শোবিজ অঙ্গনে পরিচিত নাম পিয়া জান্নাতুল। মডেল, অভিনেত্রী ও আইনজীবী তিন পরিচয়ে জনপ্রিয় তিনি। পাশাপাশি স্পষ্ট বক্তা হিসেবেও তার পরিচিতি আছে। সম্প্রতি আইনজীবী পোশাকে ব্যারিস্টার সাইদুল হক সুমনের পাশে দাঁড়িয়ে লাবণ্যময়ী হাসি দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে সেই হাসির ভিডিও। এরপরই নতুন করে ব্যাপক আলোচনায় আসেন তিনি। যার পাশে দাঁড়িয়ে ভাইরাল হয়েছেন সেই ব্যক্তি ব্যারিস্টার সুমনকে নিয়ে গণমাধ্যমের সঙ্গে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। পিয়া জান্নাতুল বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমনের সঙ্গে কাজ করছি। কাজ করতে গিয়ে দেখেছি তার মধ্যে অনেক গুণ রয়েছে। সব থেকে বড় গুণ হচ্ছে তার টাকার প্রতি বিন্দু পরিমাণ লোভ নেই। ক্লায়েন্টদের থেকে এক হাতে টাকা নেন, আর এক হাতে সব টাকা দরিদ্র অসহায় শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতেও দেখেছি। এক কথায় বলা যায় তিনি barrister sumon চমৎকার মানুষ। প্রসঙ্গত, 2023 সালের শুরু থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে ব্যারিস্টার সাইদুল হক সুমনের চেম্বারে কাজ করেছেন মডেল peya jannatul.
বিষয়টিকে বেশ উপভোগ করছেন পিয়া জান্নাতুল। জানতে চাইলে গণমাধ্যমকে এই লাস্যময়ী বলেন, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি, তবে আমি হাওয়ায় উঠছি না, কারণ আমি জানি যারা 2 সেকেন্ডে ওঠাতে পারে তারা জাস্ট 1 সেকেন্ডে নামিয়েও ফেলতে পারে।